মনে করেন যে পলিটিক্যাল অ্যাসাইলাম মেরে আমেরিকা থাইকেও যেতে পারে। বাংলাদেশ টিম আমেরিকার মধ্যে একটা ছোট টিমের সাথে হারতে পার না, হারে গেছে, মানে কনফিডেন্টলি হারছে ভাই, মানে একদম পুরো একশো পার্সেন্ট কনফিডেন্টের সাথে হারছে, বুঝলেন নাই? তো এই টিমটা তো এরপরে নেপালে গেছে গেলে বড় খাই যাবো, মানে পুরো তুমি বড় খাইবো শিউশট। আসসালামু আলাইকুম, this is Khan Shaheb from Japan. তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে মনে করেন একটা নিউজ দেখছি। নিউজটা কি জানেন ভাই? বাংলাদেশে আমেরিকা ভরে দিছে। মানে আপনি কয়ে পারেন ভাই, আমেরিকা এত বড় একটা দেশ, বাংলাদেশ এত ছোট একটা দেশ, এটা তো ভরে দিবই, এটা স্বাভাবিক। কিন্তু না ভাই, আসলে বাংলাদেশে এবার ভরে দিছিল ভাই ক্রিকেট খেলায়। কথা বলছেন ভাই, মানে ক্রিকেট খেলায় বাংলাদেশে আমেরিকা ভরে দিছে। ধরতে গেলে আমেরিকা নিজস্ব কোনো ক্রিকেট টিম নেই, ওরা ভাড়াতে প্লেয়ার ভাড়া মনে করেন ওরা ক্রিকেট টিম বানাইছে।
কিন্তু
আর বাংলাদেশ মনে করেন ক্রিকেটে হ্যাডাম ভাই নয়শো কোটি টাকা বাংলাদেশের ক্রিকেট ফান্ডে আছে।
হাজার কোটি মনে করেন কোটি
মানে এই টিম মনে করেন এই তো আপনার আমেরিকার মতো একটা ছোট টিম, এই ছোট টিমের কাছে মারা খায় গেছে গা, মানে পুরো দুমে মারা খায় গেছে গা, কোনো কথা চলবো না, এটা না কোনো মানে মতো কোনো কথা লাভ হবে না।
মানে তাই
মনে করেন বাংলাদেশ টিমে কেরা আসলো? বিশ্ব সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, আমাদের পৃথিবীর শ্রেষ্ঠ ব্যাটসম্যান সৌম্য সরকার, লিটন কুমার দাস, তারপর শান্ত আমাদের পৃথিবীর সেরা টিমে আসলো।
মনে তারপর তারপর মনে করেন টিমে আসলো, বুঝছেন?
তারপর আমরা মনে করেন মারা খাই গেছি। অনেক সেদিনকে আমি আর আমার ভাই মনে করেন মনে ছিলাম যে বাংলাদেশে যে অবস্থা দেখতেছি, আর কয়দিন পরে মনে করেন ওমান, তারপর এলো আপনি তো বাহরাইন, তারপরে মনে করেন নেপাল, এই সকল টিমের সাথে খেলা খেলবা যায়, মানে ক্রিকেট খেলবা যায় ভাই জিততে যায় চ্যালেঞ্জ ফেস করবো, মানে করেন বাংলাদেশ হারা দেওয়া পারে।
এই তো কথা ওমান
ওখানে যা দেখতেছি এটা তো ভাই শিউ সরে গেছে গা, কারণ যেই বাংলাদেশ টিম আমেরিকার মধ্যে একটা ছোট টিমের সাথে হারা মানে জিতা হারে গেছে গা, মানে কনফিডেন্টলি হারছে ভাই, মানে একদম পুরো একশো পার্সেন্ট কনফিডেন্টের সাথে হারছে, বুঝলেন নাই?
হারা মানে জিতা পার না,
তো এই টিমটা তো এরপরে নেপালে গেছে গেলে বড় খাই যাবো, মানে পুরো তুমি বড় খাইবো শিউশট, কেউ বাঁচাইতে পারবো না। তো এখনই আমার যে পরামর্শ সেটা হলো এরকম যে ভাইয়া, আমরা যারা বিদেশি কামলা আছি, কত শুনতে আমরা তো কামলা হয়, বুঝলেন নাই? বিদেশি মাঠে থাকি, কামলা দেখাই, এত কষ্ট কষ্ট করে কামলা দিয়ে বাংলাদেশে টাকা পাঠাই, মানে কি পাঠাই, রেমিটেন্স পাঠাই আমরা, বুঝলেন নাই? অনেক এই টাকাগুলি আমরা বাংলাদেশে পাঠাই, আর এই সকল টাকা দিয়ে মানে কি ভরপুর টাকা মনে করেন ক্রিকেটের পিছিয়ে, ক্রিকেটারের পিছিয়ে মনে করেন ইনভেস্ট করা হয়। হ্যাঁ, একটা ক্রিকেটার বাংলাদেশে মনে করেন রাজা বাদশাহ থেকে কম না, হ্যাঁ রাজা বাদশাহ লাইফ লিড করে, ঠিক আছে না?
তো
আমার পরামর্শটা হলো এটা যে যে চুনার পুতেরা মনে করেন এই যে খেলবাই গেছে ভাই, আমার বাংলাদেশে সোনার ছেলেরা, দামাল ছেলেরা আমেরিকা গেছে ক্রিকেট খেলবার লিগে, মায়ের দোয়া ক্রিকেট টিম লয়ে, ঠিক আছে না?
মানে সোনার তো
তো এই টিমের পিছিয়ে যেই টাকাটা খরচ হয়েছে এই টাকাটা দিব কাটা? আপনি দিবেন, আমি দেবো? আমি ভাই দেওয়া পারবো না ভাই, বুঝছেন না? আমার এত টিয়া নাই ভাই, আমার টাকা দেয় হেরা যাইবো, হেরা যায় মজ মস্তি করবো, পঞ্চাশ ষাট টাকা করে গার্লফ্রেন্ড রাখবো, এটা তো ভাই আমাকে সহ্য হবো না, ঠিক আছে না? তো আমার পরামর্শ দিলে রে, মানে হেরা যারা খেলবার গেছে পনেরো ষোলো জন সতেরো জন আঠারো জন যারা আমেরিকা গেছে খেলবার লিগে, এই সবটিরে ভাই একটা করে গাড়ি দিয়ে উবার চালায় দিয়ে দেন, কথা বলছেন ভাই? উবার চালায় মনে করেন হেরা যে আমেরিকা গেছে যেই কয় টাকা খরচ হয়েছে হ্যাঁ পিছে, কথা বলছেন না? হ্যাঁ আমেরিকা গেছে, প্লেনের টিকিটের খরচ আছে, হোটেল বুকিংয়ের খরচ আছে, এই খরচ আছে, সেই খরচ আছে, যত খরচ হয়েছে হ্যাঁ পিছে, এই সমস্ত খরচ ভাই হেরা উবার চালায় ভাই মনে করেন পরিশোধ করতে হবে, কথা বলছেন ভাই? হ্যাঁ নিজেও খরচ নিজে উঠাইতে হবে। মনে করেন আমেরিকা গেছে, যায় ওখানে দেখেন ভাই হাতে কোনো মানে আমার মনে হচ্ছে দুই চারজন মনে করেন যে পলিটিক্যাল অ্যাসাইলাম মেরে আমেরিকা থাইকেও যেতে পারে, আমি এটা এটা আশ্চর্য হয় কিছু না, থাইকেও যেতে পারে। ওখানে বাকি যারা আছে হ্যাঁ ওখানে ওভার টাইম করেন, এই টাকাটা উসুল করতে হবে।
কাম করে মানে ফুল টাইম
কারণ ভাই বাংলাদেশের টাকা ভাই এরকম হিন্দু ফালান ভাই ভালো হবো না। যদি মনে করেন অস্ট্রেলিয়ার সাথে হারতো, ইন্ডিয়ার সাথে হারতো, মানতাম ভাই, মাইনে নিতাম। ভাই রে ভাই ইউএসএ এই চুনা সাথে হেরে লোক ভাই, এটা মাইনে নেওয়া পারতেছি না, ঠিক আছে। আর ভাই যে ওকে আমেরিকা ভিসার লোক এটা, আমরা আমেরিকা ভিসা চাইলে আমাকে ভিসা আটকায় দেয়, চুনা ভিসা দিয়ে দেয় ভাই, ঠিক আছে।
মন চায়, ঠিক আছে।
ওরা ভালো থাকবেন, ভালো লাগবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসলে।